আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজ, আর এখান থেকে তোমাদের একদমই অফার প্রাইসে খুব সুন্দর একটা টপসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন আসছে ভাইদের শপে, আর সাথে টু পিসে কিন্তু অনেক কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টপস থেকে।
আচ্ছা, ফার্স্টে আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাবে। এটা স্লিভসটা দেখো, খুব সুন্দর করে একটা কিন্তু বেঁধে পড়া স্টাইল রয়েছে, এখানে ভি শেপ করা থাকবে, আর নেকের পশনে কিন্তু বেঁধে পড়তে পারবে। কাপড় থাকবে কিসের মধ্যে? Micro stitch.
হ্যাঁ,
কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, আর নিচে কিন্তু সাইডে ফাড়া থাকবে, একটু ফোতা স্টাইলের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত। লং থাকবে কত ভাই এটা?
36।
লং থাকবে 36। কালার আছে টোটাল 6টা। একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র 350 টাকা।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা কিন্তু তোমরা উইন্টারও পরতে পারবে, আবার সামারও পরতে পারবে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, টু পিসের কালেকশন থাকবে চায়না লিলেনে, তাই না? এই যে দেখো, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। ভাই এখন কিন্তু অনেক বেশি রানিং এই কালেকশন। নেকের পশনে পুরোটাই পিকোটিং করা থাকবে, এখানে একটু ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা পুরোটাই কিন্তু পিকোটিং করা থাকছে। এটার বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, আর সাথে প্যান্ট কাটিং এ তোমরা প্যান্ট পাচ্ছ। আর ইয়া থাকছে কি ভাইয়া প্রাইসটা?
আর প্রাইস 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটির লিলেনের মধ্যে, অনেক রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু রেডি করা আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। নেক্সট একা প্রিন্ট থাকছে, অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু সুন্দর। আর ভাইদের এখানে কিন্তু তোমরা প্রতি সপ্তাহে আপডেট কালেকশন পাবে। অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কলেও দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমরা চাইলে কিন্তু এক পিছও নিতে পারবে। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। টাইটা দেখিয়ে দিচ্ছি, এটা হাফ ব্যান্ড কলার থাকবে। এখন যেহেতু উইন্টার, আর উইন্টার জন্য কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলারটা নিয়ে নিতে পারো। মাঝখানে প্রতিটা বাটনই তোমরা ওপেন করতে পারবে। হাতায় ক্রপ করা থাকছে, সাথে কিন্তু বাটন করা থাকবে, একটু ক্রপ স্টাইলের মধ্যে আর কি। এটার সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে। এই যে দেখো, সম্পূর্ণ প্লাজো কাটে প্যান্ট থাকছে, আর প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
450
এটারও প্রাইস থাকবে 450 টাকা করে। জ্যাকেট ডেনিমের নিচে পরার জন্য কিন্তু এগুলো তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার সাথে অনিয়ন কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকছে সেম মাত্র 450 টাকা করে। যার যত পিস লাগবে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর নিচেও কিন্তু সেম ভাবে পিকুটিং করা থাকবে, প্রত্যেকটা নিচে দেখো সেম ভাবে কিন্তু পিকুটিং করা থাকছে। প্রাইস থাকবে 450 টাকা। এটার বডি থাকবে 30 থেকে শুরু করে 42, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে, ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পাকিস্তানি ইন্সপায়ার থাকবে। এটার স্লিভসটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো স্লিভসটা একদমই লুজ ফিটিং এর মধ্যে আছে, পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে।
এটা ওয়ান সাইড পকেট হবে,
জি ভাইয়া, আচ্ছা এক সাইডে কিন্তু পকেট করা থাকছে।
ওয়ান সাইড পকেট হবে।
ক্যাজুয়ালি ওয়ারের জন্য কিন্তু একদমই বেস্ট একটা কালেকশন। আর নিচেও কিন্তু সেম ভাবে লেস বসানো থাকবে, স্লিভসের সাথে ম্যাচিং করা। আর নেকের পশনে একটা বেঁধে পড়ার স্টাইল রয়েছে। ওকে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি লিননের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আর এটার বডি একটু বেশি হবে তাই না?
হ্যাঁ, 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। কালারগুলো দেখো অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট চলে আসছে। এটা থাকবে ব্লু কালার, একদমই ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটা সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
বডি থাকবে 36 থেকে শুরু করে এটা 44 পর্যন্ত। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। প্রত্যেকটা স্লিভসটা একদমই লুজের মধ্যে থাকবে আর উপরে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মিন্ট কালার, একদমই সোফার একটা কালার। যারা সোফার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর এটা একটু লং এর মধ্যেও হবে, যারা এই যে হাফ বরখা পরো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে পরতে পারবে। সাইডে পকেট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একটা থাকছে, এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন, পুরোটা কটনের উপর তাই না? আর উপরে কিন্তু সুতা দিয়ে কাজ, এটা সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে জিগজ্যাগ একটা ডিজাইন করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই?
550 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার এইটার। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা থাকবে হোয়াইট কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, 550 টাকা করে।
550 টাকা।
এগুলো একটু খুলে দেখান, এই দুইটা কালার অনেক সুন্দর এই কালারটা। এই যে দেখো ডিপ একটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, এটা তো সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার এত বেশি ডিমান্ড ফার্স্ট, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও টু পিসের কালেকশনে থাকবে।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এটা নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা পিওর কটন, প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে থাকবে।
কালারগুলো দেখিয়ে দিই।
এটার কালারগুলো আমরা দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালার, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমরা যদি চাও ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবে। একটা থাকছে ফিরোজা কালার, প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
নেক্সট আরেকটা দেখে দেবো, খাদি কটনের মধ্যে থাকবে এটা। খাদি কটনের কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। দেখো খুবই সুন্দর এবং রেগুলার ওয়্যারের জন্য একদম বেস্ট একটা কালেকশন।
কালার 4।
এটা নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, 42 তাই না এটা?
এটা 42।
এ থাকবে প্যান্ট, প্যান্টের নিচে জিগজ্যাগ ডিজাইন করা থাকছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, টোটাল কালার 4টা।
কালার হবে 4টা,
একদমই সোভার কালার রয়েছে, যারা একটু সোভার বা লাইট কালার পরতে পছন্দ করো নিয়ে নেবে। প্রাইস থাকছে কত?
মাত্র 450 টাকা।
এটা প্রাইস থাকবে 450 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাবে এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।